ননদের হাতে ঈদের আগে মেহেদি পরে নিচ্ছিলাম, কারণ ঈদের ভিতরে ও থাকবে না, তাই আগে থাকতেই দিচ্ছিলেন আমার হাতে। আর আমার শাশুড়ি মা বসে বসে আমার মেহেদি পরা দেখছিলেন আর স্টার জলসা দেখতেছিলেন। ওই যে দেখেন তার হাত, আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। আর ননদ তো নাসুরবান্দা আমার হাতে মেহেদি পরায় দিবে। আমি বলেছিলাম ঈদে দিও, বলছে যে না এখনই দেব। আর এদিকে কিভাবে আমি পাবদা মাছ ধুয়ে নিচ্ছি বৃষ্টির সময়, ঘাটে যাচ্ছি না, আমি বেসিনে ধুয়ে নিচ্ছিলাম। আপনারাও কিন্তু এভাবে পাবদা মাছ ধুয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। যারা আমাকে একটু একটু করে ভালোবাসতে শিখে গেছেন, অসংখ্য ধন্যবাদ। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির ভিতরেও কিন্তু ব্লগ দেওয়া মিস করিনি। আর আপনাদের সাথে কিন্তু ব্লগ দেওয়াটা কন্টিনিউ রেখেছি। যারা আমাকে অনেক ভালোবাসেন অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদেরকে এভাবে ভালোবাসবো। গ্রামে যেতে থাকি একটু লোডশেডিং, আপনারা কিছু মনে করবেন না। যাদের ভিডিও আমি দেখে নিই, দুটা যদি না দেখা হয় আমি দেখে দেব। আর আপনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তো ফুল ব্লগটা দেখবেন, ভাল লাগবে।
অনেক বৃষ্টি বন্ধুরা, এই বৃষ্টির দিনে আর কিছুই ভালো লাগে না, অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি। তো যাই হোক, আপনারা দোয়া করবেন। আপনাদেরকে বৃষ্টিটা আমি দেখিয়ে দিলাম। তো অনেক দিনের স্বপ্ন ছিল, আশা ছিল যে দেশে আসবো বৃষ্টির দিনে, বৃষ্টির দিন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বৃষ্টি দিচ্ছেন, আল্লাহ যেভাবে খুশি আমরাই খুশি। আসসালামু আলাইকুম।
এই তো বৃষ্টির দিনে কিন্তু সিঙ্গারা চলে আসছে, আর এটা কিন্তু সবাই পছন্দ করে। এক জায়গায় বসে কিন্তু খাওয়ার মজাই আলাদা। আমার ননদের কিন্তু ভীষণ পছন্দ এটা। আর এই তো এই পেঁয়াজুটা আপনারা কিন্তু খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, বাসায় তৈরি করবেন। আর এই তো চলে আসছে আমাদের লাখ টাকার কোরবানির গরু। প্রচণ্ড বৃষ্টি এখানে, এটা তো আপনারা সবাই জানেন তাই না? তো একটু বৃষ্টি থেমেছে, তাই আপনাদের সাথে একটু শ্যুট করে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। দেখেন কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। অনেক মানুষ আছে যারা আমাকে অনেক বেশি ভালোবাসে, আবার অনেকে ভালোবাসেই না। কিছু বলার নাই, ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাতে পারবেন। আমার কমেন্ট অপশন কিন্তু আপনাদের জন্য ওপেনলি আছে। তো যাই হোক, দেখিয়ে দিলাম কুরবানির গরু। আর এই তো আমাকে শাশুড়ি মা ঈদের জন্য কিন্তু আমাকে শপিং করে দিয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন হয়তো বা দামি না আপনাদের কাছে, আমার কাছে কিন্তু অনেক দামি, যেতে আমার শাশুড়ি মা দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু। মা বলেছে যে থ্রি পিস না, তুমি টপস পরো, গরমের ভিতরে টপস ভালো লাগবে, আর যেতে ঘরেই পরবা। তো তুমি যদি বলো যে গর্জিয়াসটা নিবা তাও নিতে পারো, আর যদি বলো যে না ঘরে পরবা সেটা নিবা সেটাও নিতে পারো। আম্মা কিন্তু আমাকে দোনোটাই অপশন দিয়েছিলেন। তো আমি যাতে ঘরে পরবো তার জন্য আমি ঘরোয়া দুইটা ড্রেসেই বলেছি, তো ঘরোয়াভাবে দুইটা টপস এনে দিয়েছে মা। এই যে একদম কমপ্লিট, যে মানে সব সময় যাতে ঘরে পরতে পারি এই জন্য গর্জিয়াসগুলো নিয়ে নিই। আপনারা তো জানেন আমার কাছে গর্জিয়াস অনেক ড্রেস আছে, এই জন্য গর্জিয়াসগুলো নিলাম না। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার ঈদের ড্রেসগুলো। আর এই তো ঈদ আসতে অনেক দেরি, আর যেতে এক সপ্তাহের মতো দেরি, তারপরও কিন্তু এখনই মেহেদি পরলাম। দেখেন চাঁদ রাতে কিন্তু আমি মেহেদি পরবো না, কিন্তু কিসের জন্য আমি অনেক ব্যস্ত থাকবো আমরা চাঁদ রাতে, এই জন্য। তো আগে থাকতেই ননদ যেতে আমাদের এই বাসায়, তো আমাকে বললো যে আসো তোমাকে মেহেদি পরিয়ে দিই। ও ওর মতো করে মেহেদি পরালো আমাকে, আর আমিও তো বসেই ছিলাম। ছোট মানুষ যেরকম পারছে আমাকে পরিয়ে দিয়েছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল, কারণ ও যে আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে এটাই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে কেমন হয়েছে সেটা ফ্যাক্টর না, এই আর কি, যেটা আমি বড় আমি ওকে পরায় দেব, কিন্তু ও আমাকে পরায় দিলেন। তো দেখিয়ে দিলাম। এখন চলে যাব, চলেন একটু ফটোশ্যুট করে নেই, যেতে মেহেদি পরেছি। দেখেন ননদ একটু ফটোশ্যুট নিচ্ছিলেন আমার মেহেদির ফটোশ্যুট। দেখেন কালারটা কিন্তু শুকানোর পরে ভালোই লাগতেছিল। আমি কিন্তু মেহেদি নিয়ে খুব ব্যস্ত ছিলাম, ও একবার বসে শ্যুট নিচ্ছিলেন। এই যে একবার বলতেছে খাটের উপরে হাত রাখো, একবার বলছে এটা করো, একবার বলছে ওটা করো। ও আসলে বেসিক্যালি আমার মেহেদি যে দিয়েছি সেটা শ্যুট নিচ্ছিলেন। তো আপনাদের সাথে একটু মজা করলাম, কিছু মনে করবেন না। যাই হোক, ননদটা কিন্তু একটু মানে মজার মানুষ এই আর কি। তো চলেন আজকে রান্না বান্নায় কি আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। চিচিঙ্গা দিয়ে পাবদা মাছ, এই যে দেখেন। আর আজকের রান্নায় কে কে আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের রান্নায় আছে আমার শাশুড়ি মা আর আপনাদের ভাইয়া। আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, আমার শেয়ার না করলে ভালো লাগে না। আর এই তো চিচিঙ্গাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে, হয়ে গেছে, হয়ে যাচ্ছে না, হয়ে গেছে। আর এদিকে ছিল পাতাকপি ভাজি। আর এই তো মা কিন্তু মুরগি ভাজার জন্য হলুদ মরিচ মাখিয়ে নিলেন। আজকে মা আমাদেরকে অনেক হেল্প করছেন। সুন্দর করে এত হলুদ মরিচ দিয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমি বলেছিলাম যে মা কি ঝাল হবে নাকি, মা বলল যে না, তুমি তো হাতে মেহেদি পরেছো তাই তোমাকে একটু হেল্প করছি। আর এদিকে আপনাদের ভাইয়া দেখেন কাটাকুটিতে ব্যস্ত, সে পাতাকপি কাটতেছিলেন। আমি বলছিলাম তুমি কি আমাকে পাতাকপি কেটে দিচ্ছ নাকি? বলল যে তোমার হাতের মেহেদি শুকায় নাই, তো আমি কাইটা দিলে কি হয়েছে, মেহেদি শুকাক, আজকে তোমার রান্না বন্ধ, এটা বলতেছিল। তো আজকে আপনাদের ভাইয়া রান্না করবে, আর কি কি রান্না করবে সেটাও কিন্তু দেখাবো, আপনারা কিন্তু ফুল ব্লগটা দেখবেন। আপনারা ভালোবাসেন দেখে তো রেগুলার ভিডিও দিই, কেন বুঝেন না? এই তো দেখেন আপনাদের ভাইয়া কিন্তু মুরগি রান্না করতেছিলেন। তো যাই হোক, আমাদের রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেছে। এই যে দেখেন মুরগি ভুনা করে নিয়েছে, আর এখানে পাতাকপি ভাজি করেছে গাজর দিয়ে, অনেক মজা হয়েছে কিন্তু। আর এখানে পাবদা মাছ দিয়ে, চিচিঙ্গা দিয়ে, আলু দিয়ে রান্না করা হয়েছে, একটা আলু দিয়েছিল। আমি কিন্তু সবগুলো আপনাদের সাথে তুলে ধরতেছিলাম। আর এটা হচ্ছে মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করা, দেখেন। তো দেখিয়ে দিলাম আমাদের দুপুরের রেসিপিটা। তো আপনাদের সবার দাওয়াত, আপনারা সবাই চলে আসবেন। আর এই তো দেখেন বৃষ্টির অবস্থা, একটু বিকেলবেলা চলে আসছিলাম আপনাদের সাথে বৃষ্টিটা একটু শেয়ার করার জন্য, ছাদে আসছিলাম।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি।
এখনও দেখতেছি যে এই অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে একদম 5টা 6টা বেজে গেছে এরকম লাগছিল।
দেখো ছাদের অবস্থা কি বেচারা ছাদটা একদম
আসলে কিন্তু না, দেখেন দুপুরের পরে ঝুমঝুম বৃষ্টি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। দেখেন ভাল লাগছে না বলেন তো? 2 দিন আগে কিন্তু আমরা ছাদ পরিষ্কার করেছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন। আবারও দেখেন কত ময়লা হয়ে গেছে। ঢাকায় যাওয়ার আগে আরেকবার পরিষ্কার করে দিয়ে যাব। আপনারা যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখছেন। আসলে মানুষকে যতটাই ভালোবাসেন না কেন আর যতটাই মানুষ আমাকে ভালোবাসুক না কেন, এটা স্মৃতি হয়ে থাকবে, প্রত্যেকটা কথাই স্মৃতি থাকবে, প্রত্যেকটা কমেন্টেই স্মৃতি থাকবে। আমার আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, এটা কিন্তু আমার মেমোরিতে থাকে। কোন আপু কত সুন্দর করে কমেন্ট করে সেটা আমি বুঝি আর বুঝতে পারি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।